কি হয়েছে তোমার থাকতেছো কেন কালের রং কিসের কেউ কিছু বলছে তোমাকে কেউ টাচ করছে তুই আমার আমার খালা তো তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে তোদের আগেও বলছি ইউনিভার্সিটির বাইরে কেউ যেন ক্যাম্পাসের ভেতরে না ঢুকে। একটা তোর জন্য এত কিছু করলো আর তুই বোকের মতো কিছু না বলে চলে আসলি। তাহলে কি করা উচিত ছিল? তোর সাথে দকে প্রপোজ করা উচিত ছিল। যা করতে বস। ওই মায়ের জন্য সেদিন নিশানে জামেলা করছিল। ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম। উনি কি কোনো পলিটিক্যাল লিডার না? ঈশান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। কেও পরে কি কিছু বলা তো? যে বলেন ভাইয়া, আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না। ভাইয়া কিছু বলবো থ্যাংক ইউ তোমার সাথে একদম দেখা করতে আসছি গিয়ে বল ভাই বিজি করে আসতেছি তোমার মা আসছে ভাই হ্যাপি বার্থডে বাবা বাহ আপনার মনে আছে এট লিস্ট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন স্টিল থ্যাঙ্কস ফর দ্য ফ্লাওয়ার বাট আই ডোন্ট থিং আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল মায়ের সাথে কেউ এভাবে কথা বলে আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে আমি তোমাকে ছেড়ে যাইনি সত্যি বলতে ওই সময়টাই ওই ছিল মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই আমি ভুলিনি আর কখনো ভুলবো না আমি আপনার আচল ধরে বারবার বলছিলাম মা আমায় ছেড়ে যেও না তারপর আমি তো কখনো আসিনি তো আপনি কেন বারবার চলে আসেন আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা আমি তো শুধু তোমার জন্যই আস সরি আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন আর এমনি তো আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না করে ওনাকেও বলছি আর আপনাকেও বলছি আমাকে আমার মতো থাকতে দেন কেন কল করেন বারবার আমি তোমার বাবা ও প্লিজ যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে উনি কি বলতে চায় তেমন স্পেশাল কোনো কারণ নেই আজকে আমার বাড়িতে সরি সরি বাবা আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে তোমার জন্য ছোট্ট একটা উপহার আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন এক আপনার টাকা আর তুই আমার মায়ের ভালোবাসা দুটোই ফেক তুমি যা বলবা তাই হবে মা দেখো না মা যাও তো এই শোন তুই না ঈশান ভাইকে প্রপোজ করে দে তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক বলে দিস কিন্তু বেশি দেরি করিস না ওর যে প্রপোজ কর মজুরি না করে দে আপনি হলেন চেয়ারম্যান ছেলে এই বার সিটিতে এমন কোন মেয়ে আছে আপনি মানা করব ক্যাম্পাসে সবচাইতে সুন্দরী নারীর জন্য এ সুন্দর আই লাভ